ভারতীয় জনতা পার্টির যে চতুর্ভুজ রয়েছে, একদিকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা এবং অবশ্যই দিলীপ ঘোষ, এই চারজনের সঙ্গেই কোন অদ্ভুত সমীকরণে Samik bhattacharya এর ভালো সম্পর্ক?
প্রথম কথা, এটা কোনো চতুর্ভুজ নয়, এটা একটা ফুটবলের মতো গোল। মতাদর্শগতভাবে আমরা সবাই সম্পৃক্ত। কোথাও একটু উচ্ছ্বাস আছে, কোথাও একটু আগুন ঝরানো ভাষা আছে, কোথাও একটু সূক্ষ্ম অনুরাগের ছোঁয়া আছে, আর কোথাও একটু আবেগ মাখানো ঔদ্ধত্য আছে। বা বিষয়টি এক।
অর্জুনগড়ে অর্জুন সিংয়ের হার কীভাবে দেখছেন? মানে এটা কি দল বদলের জন্যই বেসিক্যালি কি হারের জায়গাটা এসছে অর্জুন মানে ব্যারাকপুরে?
ব্যারাকপুরে bjp হেরেছে, অর্জুন সিং হারেনি। অর্জুন সিং যখন জিতেছিলেন তখন bjp প্রার্থী হিসেবেই জিতেছিলেন, অন্য কোনো দলের প্রার্থী হিসেবে জেতেননি। bjp যদি না জিততে আর অবস্থায় থাকতো অর্জুন সিং bjp তে আসতেন না। আর অর্জুন সিং bjp তে এসেছেন, bjp জিততে পারে এটা ভেবেই এসেছেন। সুতরাং ওই পরাজয়টা অর্জুন সিংয়ের পরাজয় নয়, bjp র পরাজয়।
অর্জুন সিং নিয়ে কথা হচ্ছে, সেখানেই প্রশ্নটা করি। তিনি আমরা দেখলাম যে একবার bjp তে গেলেন, আবার তৃণমূলে গেলেন, পরবর্তীতে আবার bjp তে গেলেন। কিন্তু শুধু তো অর্জুন সিং নয়, দু হাজার উনিশ থেকে দেখে আসছি, দু হাজার একুশও দেখে আসছি যে ভোটের মুখে তৃণমূল থেকে bjp তে চলে যাচ্ছেন। যারা টিকিট পাচ্ছেন না আগে চলে যাচ্ছেন, যারা টিকিট পাচ্ছেন না তারা পরে যাচ্ছেন।
টিকিট না পেয়ে এসেছেন এ সংখ্যা কিন্তু কম। আর আপনি অর্জুনের কথা যদি বলেন, অর্জুনকে কিন্তু বহু জায়গায় ঘুরে বেড়াতে হয়েছে। শুধু শ্রীকৃষ্ণের রথে অর্জুন ছিলেন না, অর্জুনকে চিত্রাঙ্গদার কাছেও পৌঁছতে হয়েছিল, অর্জুনকে রায়গঞ্জের ওপর থেকেও আসতে হয়েছিল। যে বড় যারা প্লেয়াররা তারা একটু এদিক ওদিক করে।
না, এই সংস্কৃতিটা আমরা তৃণমূলেই দেখে এসেছি এর আগে পর্যন্ত, যে বিভিন্ন সিপিএম কংগ্রেস থেকে ভাঙিয়ে নেতাদের নিয়ে নিতেন এবং তাদেরকে প্রতিনিধি করার জন্য দাঁড় করাতেন। এই সংস্কৃতি এখন bjp তে চলে আসছে।
এটা ঠিক এটা ঠিক আমি সংস্কৃতি বলবো না, এই সংস্কৃতিকে আমি সমর্থন করি এই কারণে আমি বলবো না, কারণ আমি তো ব্যাপারটা বুঝতে পারবো না। কারণ আমি তো যখন থেকে দলটায় ঢুকেছি, অপ্রাপ্ত বয়স্কয় ঢুকেছি, আর এক শতাংশ ভোট যখন ছিল তখন ঢুকেছি, এখন উনচল্লিশ শতাংশ ভোট। তো আমি এটা ঠিক বুঝি না ব্যাপারটা। তবে এটা এটা বুঝতে পারি যেটা আমরা দু হাজার একুশ সালের আগে একটা চিন্তা করেছিলাম যে আমরা সমাজের সমস্ত স্ফিয়ারের মানুষজনকে নিয়ে আমরা তাদের নিয়ে সেখানে চলচ্চিত্র শিল্পীদের নিয়ে এসেছিলাম, অনেক মানুষকে আপনি এনেছিলাম, অনেকে আমাদের থেকে ছেড়ে চলে গেছেন, কারণ তারা মনে করেছেন ক্ষমতার অলিন্দে তারা অনেক বেশি স্বচ্ছন্দ, সেই স্বাচ্ছন্দ্য আমরা দিতে পারিনি। আবার অনেকে এই দলের মতাদর্শের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন, থেকে গেছেন। আপনি বলতে পারেন আর যাওয়ার গতি নেই, তৃণমূল নেবে না, তাই এখানে পড়ে আছে, এটা আপনি বলতে পারেন। এই বড়ার অধিকার গণতান্ত্রিক ব্যবস্থা কোনো সাংবাদিকের আছে, সেটা আপনি বলতে পারেন। তবে সব মিলিয়ে মিশিয়ে আমরা একটা চেষ্টা করছি। বা আমাদের লক্ষ্য একটাই, এক মুহূর্তে পশ্চিমবঙ্গে যে ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন সেই ইস্যু ছিল রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। আর কার্যত আপনি একজন সাংবাদিক হিসেবেও আপনারও এই মতকে সমর্থন করা উচিত। আপনি আমাকে ভোট নাও দিতে পারেন, আপনাকে ভোট দিতে আমাদের হবে না, কিন্তু আপনি অন্তত আমি আপনার থেকে একটা প্রতিবাদ চাইব আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথে। আপনার বাড়িতে এক আপনার বাড়িতে যদি কোনো গর্ভবতী মহিলা থাকে, তার ভেতরে যে ভ্রূণটি আছে সে যখন এই পশ্চিমবঙ্গে জন্মে কোন পশ্চিমবঙ্গে নিয়ে দেখতে পাবে। এখানে এফআরবিএম এর লিমিট ভাঙতে চলেছে ছ লক্ষ কোটি টাকার ওপর স্টেট ডেপ্ট। আমাদের এখান থেকে তৈরি করা পুঁজি ভিন্ন রাজ্যে সরিয়ে নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর মঞ্চে দাঁড়িয়ে যারা বলছেন যে ডেস্টিনেশন বেঙ্গল, এত ভালো শিল্পবান্ধব পরিস্থিতি কোনোদিন তৈরি হয়নি, খালি তাদের আট বছরের ব্যালেন্স শিটটা দেখুন, সব জায়গায় আজকের দুনিয়া অ্যাভেলেবেল, দেখবেন তাদের বিনিয়োগ হচ্ছে পার্শ্ববর্তী রাজ্যে, পশ্চিমবঙ্গে কোনো বিনিয়োগ নেই। সুতরাং যেখানে আপনার এতগুলো স্কুলে, এটা পশ্চিমবঙ্গ বিদ্যাসাগরের জায়গা, মনে বিদ্যাসাগরকে তো প্রায় ভুলতে বসেছি, বিদ্যাসাগরের রাজ্যে আমরা কি দেখতে পাচ্ছি? হাসনাবাদ ব্লকে কোনো বিজ্ঞানের শিক্ষক নেই। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান শহরে স্থানীয় মানুষ চাঁদা তুলে প্রাইভেট টিউটারকে নিয়ে যাচ্ছেন কোথায়? স্কুলে ক্লাস করানোর জন্য। আমরা পুরুলিয়ায় কি দেখলাম? পুরুলিয়া দেখলাম সেখানকার জেলাশাসক প্রাইমারি স্কুল টিচারদের মধ্যে যাদের পোস্ট গ্রাজুয়েট যারা, তাদের ইন্টারভিউ নিয়ে উচ্চ মাধ্যমিকের ক্লাসে তাদের পাঠানো হচ্ছে। এই পরিস্থিতি বাংলায় আছে। আপনার মধ্যে সামান্যতম যখন যে মানুষের মধ্যে, আপনার মানে আমি আপনাকে মিন করছি না, আজকে পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজের একটু অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য যাদের মধ্যে আছে, তাদের উচ্চ মাধ্যমিকটাও তারা পারলে কলকাতার বাইরে পাঠিয়ে দেবেন এটা মনে করেন। আমি এবং ঋতব্রত যে শহর মানে যে ছোট উপনগরীর বাসিন্দা, কার্যত আমাদের পাড়াগুলো হয়ে গেছে একটা বৃদ্ধাশ্রম, বিশ্বাস করুন কেউ নেই। ও একটা সাংবাদিকতার কারণ এখানে আছে, আমি রাজনীতি করি, পূর্ণ সময়ের কর্মী, আমার বাবা কাকা একটা বাড়ি তৈরি করে দিয়ে গেছে, পার্টি তো আমার বাড়ি দেবে না, হয়তো একটা ঘরে থাকতে দিতে পারে, আমি সে কারণে বাড়িতে আছি। এরকমই লোকজন আছেন আমাদের ওখানে, ভোটটা দিয়ে যায় যে ভয়, সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট আমরা ভোট শুনি। আমি তো বললাম আমাদের যে মিউনিসিপ্যালিটির নির্বাচনে দেখলাম, সেদিন আমার জীবনে সবচেয়ে বেশি দুঃখ হয়েছিল বলুন, কারণ আমি ভোট দিতে গেছিলাম সকাল এগারোটার সময়। আমার বাবা মা কোভিডে আঠেরো দিনের ব্যবধানে সেকেন্ড ওয়েভে চলে গেছেন, মারা গেছেন। তা আমি সকালে ভোট দিতে গিয়েছিলাম নটা সাড়ে নটা নাগাদ, ওই সময় আমি এপিজে স্কুলে ভোট দিই আমার ওখানে, তা ভোট দিয়েছি। তারপরে আমি জানতে পারলাম বিকাল পাঁচটার সময় যে আমার বাবা মা দুজনেই ভোট দিতে এসেছিলেন চারটের সময়। আমি যদি যেতাম ওই সময় দেখা হয়ে যেত, বাবা মা ভোট দিয়ে চলে গেলেন, দুটো আমার সঙ্গে দেখা হলো না। তো এটা হচ্ছে পরিস্থিতি পশ্চিমবঙ্গের, এর বাইরে তো বের করে আনতে হবে। কলকাতা সম্পর্কে মানুষ হাসাহাসি করছে, একটা কার্যত মজা করছে। কারোর সঙ্গে কথা বলুন, আপনি আসামের মানুষের সঙ্গে কথা বলুন, আজকে পশ্চিমবঙ্গে কি চোখে মানুষ দেখতো, আজ পশ্চিমবঙ্গে কি চোখে দেখছে, এর দায়িত্ব তো আমারও।
এই শেষ প্রশ্ন, যে এই প্রতিবাদটা কি আপনারা সংগঠিত করতে পারবেন? আগামী দিনে bjp কি রাজ্যের ক্ষমতায় আসতে পারবে?
দেখুন, এই সরকারটা দু হাজার ছাব্বিশ পর্যন্ত যাবে না, আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশের আগে পশ্চিমবঙ্গে একটি নতুন সরকার পাবে। আর দু হাজার ছাব্বিশ পর্যন্ত যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার টিকেও থাকে, তাহলে জানবেন trinamool congress এর যে অন্তর্জালী যাত্রা শুরু হয়েছে এবং দূরদৃষ্টি সম্পন্ন তৃণমূলের আরেক নেতা ফিরহাদ হাকিম, যিনি আমাদের বাবুঘাটে গঙ্গা আরতির ব্যবস্থা শুরু করে দিয়েছেন আগে থেকে, সুন্দরভাবে সাজিয়ে যেতে চেষ্টা করছেন উনি, ওই ঘাটেই তৃণমূলের বিসর্জন হবে।